Hello friends, welcome back to my channel Lipi Manoj ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আরও একটা ব্লগ নিয়ে আসলাম আজকে। তো এখন বাজছে হলো প্রায় 3টে বাজছে, দুপুর 3টে বাজছে। আর এখন যাচ্ছি হলো মিশনে। মিশনে আজকে উৎসব আছে, আর এখানে প্রসাদ টসাদ খাওয়াবে, যার জন্য যাওয়ার কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে ফোন করেছে আর তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এখন দেখো আমরা ঢুকে ঠাকুর প্রণাম করে আর এখানে লাইনে দাঁড়িয়ে গেছি প্রসাদ পাওয়ার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। আর লাইনটা কি লম্বা লাইন দেখো। আর ও মোনাকে কোলে নিয়ে আমার পিছনে দাঁড়িয়ে আছে, আর আমিও লাইনে দাঁড়িয়েছি। গার্লস আর জেন্টস সবই একই লাইন ছিল। আর ওদিকে তারপর লাইন ধরতে ধরতে এসে পৌঁছে গেলাম প্রসাদের জায়গায়। তো প্রসাদটা পেয়ে নিলাম। প্রসাদের সঙ্গে ছিল বড়ইর টক, তো আলাদা একটা আনকমন জিনিস। তো মানে প্রায়ই আলু ভাজা থাকে, না হয় সবজি থাকে, ওখানে ছিল বড়ইর টক। তো বন্ধুরা, তারপর খেয়ে দেয়ে বেরিয়ে পড়লাম। আর এখন মানে বিকেল হয়ে গেছে আর অল্প অল্প ঠান্ডাও লাগছে। তো এখন চলে যাব বাসায়। তো চলো বন্ধুরা, এইদিকে ওরা গেটে পেয়ে গেল শনপাপড়ি। তো শনপাপড়ি পেলেই ও আর কিছু লাগে না, শনপাপড়ি ওর নিতেই হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতখানি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।